গোত্রের নাম ছিল বানু কুরাইজা, আরেকটি গোত্রের নাম বানু নাজির, আরেকটি গোত্রের নাম বানু কাইনুকা। আরো একটা গোত্র ছিল, তাদের তেমন ধন এবং যশ ছিল না। গোত্রত্রয়ের কাজ ছিল মানুষকে সুদের জন্য, সুদের বিনিময়ে অনেক টাকা কর্জ দিত, ঋণ দিত। জানতো এই গরিব কৃষিজীবী মানুষরা ঠিক মতো করে যথাসময়ে সুদের টাকা দিতে পারবে না, অতএব আরো বাড়বে তার পরিমাণ, অনেক গুণ বৃদ্ধি পাবে সেই সুদের পরিমাণ। বাড়তে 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 এমন সময় হবে যে তারা আর একটা পয়সাও দিতে পারবে না, নিঃস্ব নিঃসঙ্গ। আর ছিল দুটো গোত্র, তারা কৃষিজীবী ছিল তাদের কাজ, তারা ছিল ভূ ভূমিপুত্র। গোত্রের নাম ছিল আওস, আরেকটা গোত্রের নাম ছিল খাজরাজ। আওস ও খাজরাজ এদের কাজ ছিল চাষ করা, ভূমি কর্ষণ করা, ক্ষেত খামারে যাওয়া, ফসল উৎপন্ন করা, খেজুর গাছের পরিচর্যা করে খেজুরের ফল বিক্রি করে জীবিকা নির্বাহ করা। তাদেরই মধ্যে যে তিনটে গোত্রের নাম বললাম ইহুদিদের, একজন বিজ্ঞ এবং প্রাজ্ঞ ধর্মশাস্ত্র বিশেষজ্ঞ পণ্ডিত ছিলেন, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম। যে আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতের একেবারে বিশেষজ্ঞ পণ্ডিত ছিলেন। প্রত্যেকটা ধর্মগ্রন্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বার্তা রয়েছে। শেষ নবী আসবেন, তার পরিচয় ও পরিচিতি প্রত্যেকটা ধর্মগ্রন্থে রয়েছে, তাওরাতেও ছিল। তাওরাতের বিশেষজ্ঞ পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম বারবার পড়েন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে বিবরণ দেওয়া আছে সেগুলো পড়ে এত মুগ্ধতায় ভরপুর হয়ে যায় তার প্রাণ। বারবার মনে হয় শেষ নবী তার জন্মভূমি থেকে বিতাড়িত হতে বাধ্য হবে ধার্মিক কারণে। সেই নবী আসবেন এই মদিনায়, যার পূর্ব নাম হলো ইয়াসরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন। ইতিমধ্যে মদিনা শরীফ যার নাম ছিল ইয়াসরিব, সেই ইয়াসরিবের লোকেরা যারা ঈমান এনেছিল, মুসলমান হয়েছিল, তারা অধীর আগ্রহে নবীর আগমনে অপেক্ষা করছে, কখন আসবেন তিনি, কখন আসবেন। তার মক্কা ছেড়ে মদিনায় যাত্রা করা শুরু হয়ে গেছে। শুধু প্রহর গুনছে মদিনাবাসীরা।
আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন, আমার যখন খবরটা এলো শেষ নবী আসছেন মক্কা ছেড়ে মদিনায়, আমি তাওরাতের পাতায় পাতায় দেখেছি শেষ নবী ধর্মের কারণে, ধর্ম প্রচারের অপরাধে তার দেশের মানুষের কাছে শত্রু হয়ে দাঁড়াবে, দেশের লোকেরা তাকে থাকতে দেবে না, দেশান্তরিত করবে, বিতাড়িত করবে। তিনি এসে পৌঁছবেন এই ইয়াসরিবে, এখানের মানুষরা তাকে সাদর সম্ভাষণ জানিয়ে গ্রহণ করবে, ঈমান আনবে। আমি সেই শেষ নবীকে দেখতে চাই। তাওরাতে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে সমস্ত বিবরণ তন্ন তন্ন করে দেওয়া আছে। যতই পড়েন আব্দুল্লাহ ইবনে সালাম, ততই মনটা বিভোর হয়ে যায়, রসুল প্রেমে আকুল হয়ে যায়। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন এই সুখবর শুনে মদিনাবাসীদের অতিশয় আগ্রহ দেখে তার আর ধৈর্য ধরল না।
হ্যালো।
তিনি তার পল্লী থেকে ছুটে এলেন মদিনার সেই মূল ভূখণ্ডে, যেখানে মদিনার ভূমিপুত্ররা বসবাস করে, সেইখানে আউস আর খাজরাজ। এসে দেখছেন যে নবী এখনো আসেননি। কিছুক্ষণ পরেই খবর আসলো নবী এসে পৌঁছে গেছেন অলরেডি, এবং একজন ইয়াসরিববাসীর বাড়িতে তিনি অতিথি হয়েছেন। সেই অতিথিশালায় শেষ নবীকে দেখার জন্যে আব্দুল্লাহ ইবনে সালাম, যিনি বিদগ্ধ পণ্ডিত ছিলেন তাওরাতের, পুঙ্খানুপুঙ্খ বিবরণ তিনি পড়েছেন, অধীর আগ্রহে এসে পৌঁছলেন সেই মদিনাবাসী সাহাবীর বাড়িতে, যার নাম আপনারা সবাই জানেন, খালিদ ইবনে যায়েদ তার আসল নাম, তার বাড়িতে অনেক লোক।